ছবিটা দেখে ভাবছেন তো এই বিশাল কনভয় নিয়ে এগিয়ে আসা ব্যক্তিটি কে? মন্ত্রী কি? তাহলে ধারে ও ভারে তিনি ঠিক কতটা এগিয়ে? ৫ নম্বর গাড়ি পর্যন্ত অপেক্ষা করুন। এবার কিছু বুঝতে পারলেন? আসলে কনভয় গাড়ির সংখ্যায় মন্ত্রী সান্ত্রীদের রীতিমতো হারিয়ে দিল বাঘিনী জিনাত। টানা ১০ দিন ধরে ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় বন দফতরকে নাজেহাল করে অবশেষে বাঁকুড়া থেকে জালে পড়ল সে। তারপরেই তাকে নিয়ে আসা হলো কলকাতায়। গত ২০ ডিসেম্বর ওড়িশা থেকে ঝাড়গ্রামে ঢুকেছিল জিনাত। পরের রাতে সে পৌঁছে যায় বান্দোয়ানের রাইকা পাহাড়ে। টানা ৭ দিন সেখানে ঘাঁটি গেড়ে থাকে। কখন বাঘ বেরিয়ে পড়ে আতঙ্কে দিশাহারা হয়ে পড়েছিলেন মানুষজন। ঘুম ছুটেছিল বন দফতরেরও। শনিবার ভোরে জিনাত পৌঁছে যায় বাঁকুড়ায়। অবশেষে রবিবার বিকেলে রানীবাঁধের গোসাইডিহি এলাকায় ঘুমপাড়ানি গুলিতে জব্দ করা হয় বাঘিনীকে, তোলা হয় গাড়িতে। এরপর ২০টি গাড়ির কনভয়ে রীতিমতো রাজকীয়ভাবে জিনাতকে নিয়ে আসা হলো কলকাতায়। এখন আলিপুর চিড়িয়াখানায় চিকিৎসা চলছে তার। তবে সোমবারও বাঁকুড়ার সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে বাঘিনী জিনাত। বাসিন্দারা বলছেন, সাম্প্রতিক অতীতে এমন কনভয় নাকি তারা আর দেখেননি। রসিকতার সুরে কেউ কেউ বলছেন, কনভয় গাড়ির সংখ্যায় মন্ত্রীদেরও টেক্কা দিল জিনাত। বস্তুত রাজ্য বা কেন্দ্রের মন্ত্রীদের কনভয়ে সামনে পিছনে মিলিয়ে সাকুল্যে ৪ থেকে ৬টি গাড়ি থাকে। সেখানে জিনাতের কনভয় কিনা ২০টি গাড়ি। রবিবার বিকেলে বাঁকুড়া থেকে বাঘিনী জিনাতকে কলকাতায় নিয়ে আসার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা গেছে, হাতে পায়ের দড়ি খুলতেই গাড়ির মধ্যেই সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে। এক বনকর্মীর কথায়, খাঁচার দরজা লাগাতে আর ১ সেকেন্ড দেরি হলে রবিবারই আবার অঘটন ঘটতে পারত।
আপাতত আলিপুর চিড়িয়াখানার হাসপাতালে চিকিৎসা চলছে জিনাতের। চিকিৎসকরা জানিয়েছেন, এই মুহূর্তে সে সুস্থই রয়েছে। শীঘ্রই তাকে গভীর জঙ্গলে ছাড়া হবে। The Wall Bureau.